ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ভয় করো ওই দিনকে যেদিন তোমরা আল্লাহ পাকের দরবারে তোমাদেরকে উপস্থিত করা হবে। একদিন আমাদের আল্লাহ পাকের দরবারে উপস্থিত হইতে হবে। ভালো কাজ করি ভালো অবস্থায় উপস্থিত হতে হবে, মন্দ কাজ করি খারাপ অবস্থায় উপস্থিত হতে হবে। ছুটি নাই। এই আয়াতে কারিমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আয়াত। বহু মানুষের জিন্দেগির মোড় পরিবর্তন করছে এই আয়াতে কারিমা। বহু মানুষের জিন্দেগির মোড় পরিবর্তন হয়ে গেছে এই আয়াতে কারিমার কারণে। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো ওই দিনকে যেদিন তোমরা আল্লাহ পাকের দরবারে উপস্থিত হইতে হবে, তোমাদেরকে উপস্থিত করা হবে। এমন নয় যে আমি উপস্থিত হব না, এমন নয় যে আমি সেখানে যাব না, সেখানে যেতে হবে, উপস্থিত হতে হবে। আল্লাহ পাক ইরশাদ করেন, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত। যাহা কিছু ক্ষণিককালের কর্মফল তোমাদের হাতে এসে যাবে। দুনিয়ার হায়াত একদম সামান্য হায়াত। জিজ্ঞেস করা হবে তোমরা কতদিন দুনিয়ার মধ্যে ছিলে, তখন উত্তর আমরা দিব আশিয়াতান আও দুহাহা, এক সকাল এক সন্ধ্যা, সামান্য সময় আমরা উপস্থিত ছিলাম। খবরে থাকবে না, খবরে থাকবে না। 60-70 বছরের হায়াতকে আমরা লম্বা হায়াত মনে করি। কত কিছু যে আমরা করতেছি, কত রকমের কথা আমরা বলতেছি, কত বিষয়গুলো আমরা শুনতেছি, কত রাস্তা আমরা চলার চেষ্টা করতেছি, কত তরিকায় টাকা পয়সার বাড়ানোর চেষ্টা করতেছি, ভালো তরিকা, খারাপ তরিকা, কালো তরিকা, খালি টাকা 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 টাকা, শুধু এটাই, জায়গা জমিন জায়গা জমিন, এগুলাই চলে। কেউ থাকবে না, কেউ থাকতে পারে নাই। সবচাইতে বড় দাপটের ব্যক্তি ছিল ফেরাউন, মিশরের বাদশাহ ফেরাউন। তার দাপট ছিল বেশি, প্রতাপ ছিল বেশি।